অগ্রণী ব্যাংক পিএলসি বোর্ড বাজার শাখার ব্যবস্থাপক কামাল উদ্দিনের বদলিজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আসলে আমার মানসিক অবস্থাটা আপনারা বুঝতে পারতেছেন। আমার এখানে এত সম্মানিত এবং গুণী লোকরা আসছে, আমি সবার নাম ধরা বলা সময় নষ্ট করার কারণ সামনে আজান। আর আপনারা এত গরমের ভিতরে যে এইভাবে, মানে আমার এটা আমার জন্য নোবেল প্রাইজ, আমি এটা কোটি টাকা দিয়েও আমার পক্ষে কিনা সম্ভব না। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত কয়েকটি দুই একটি স্মৃতিচারণ করে আমি আপনাদের এই কষ্ট থেকে মুক্তি দিতে চাই, যেহেতু অস্বাভাবিক একটা গরম। তো আমি এই ব্যাংকে আসছি, আমার 4 বছর 10 মাসের জার্নি। তো এই জার্নিতে আপনাদেরকে চেষ্টা করছি আমি মানুষ হিসেবে যে একটা ব্যাংক মানুষের পাশে থেকে কিভাবে তার আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে দেশের উন্নয়ন ঘটানো যায় সেটা আমি কিঞ্চিত চেষ্টা করছি। আমি কতটুকু পারছি সেটা বিচারের ভার আপনারা আজকে প্রমাণ করছেন। আমি মনে করি আমি কিছুটা হইলেও আমি সক্ষম হয়েছি। তো আমি আমার এই 4 বছর 8 মাসের জার্নি থেকে আমি দুই একটি স্মৃতিচারণ করব। তো আমি আমার দেখেন যে আমার রুমের কোনো দরজা নাই, এটা দরজা নাই, এটা কিন্তু একটা কারণ আছে দরজা নাই। কারণ আমার রুমে এরা যখন আগে দরজা ছিল, আমি দেখলাম যে অনেকে আমার রুমে আসতে, খুব সাধারণ মানুষ সরকারি ব্যাংকে আসে, তারা ম্যানেজারের কাছে যাব, ম্যানেজার মনে করে বিশাল একটা জিনিস, তার কাছে গেলে কি না কি মনে করে, কিভাবে বিহেভ করে। তো এইটা আমি সিসি ক্যামেরায় যখন লক্ষ্য করলাম তখন আমি দরজাটা ফেলে দিলাম। মানুষ হওয়াতে আমার কাছে আসছে, সেবা নিচ্ছে। আমি আমার আপ্রাণ চেষ্টা করছি ব্যাংকের মান এবং শান কিভাবে বৃদ্ধি করে, মানুষকে কিভাবে ব্যাংকের সেবা মানুষের কিভাবে ঘরে পৌঁছে দেওয়া যায় সেটা আমি চেষ্টা করছি। তো আমি আসলে সবকিছু গুছিয়ে বলা এমন মানসিক অবস্থা, সবকিছু গুছিয়ে বলা সম্ভব নয়। তো আমি এখানে আমার এই 4 বছর 8 মাসের স্থিতিতে আমি মাঝে মাঝে যেদিন আমার একটু, সবদিন তো আর ভালো খাবার হয় না, ব্যাংকে আমাদের রান্না হয়, যেদিন একটু মুরগি রান্না হয়, আমি দেখা গেছে নিচে যাই, নিচে যাইয়া হয়তো পথচারী অসহায় শিশু হোক বৃদ্ধ হোক নিয়ে আইসা আমি এক টেবিলে খাইতাম। তো অনেক স্মৃতি আছে। যেমন আজকে একজন আসছে আইরুল, আইরুল ভাই কি আছেন? আইরুল কি চলে গেছেন নাকি? আচ্ছা যাক, বলে গেছে। তো এরকম অনেক স্মৃতি আছে। তো একদিন এই যে আমি নিচে গেছি, যে আজকে কারেন্ট কার সাথে খাবো আমি জানি না, নিচে গেলাম, নিচে গিয়া ওনার হাত পাশে আমি ধরলাম, সুলতান রোডের কাছে উনি দাঁড়াইয়া ভিক্ষা করে। উনি কিন্তু উনি নিঃসন্তান, ওনার বিবাহ হয় নাই কোনোদিন, ওনার অ্যাক্সিডেন্টের পরে উনি ওনার সন্তান বলতে পৃথিবীতে আপনজন বলতে তেমন কেউই নাই। তা আমি ওনার হাত ধরে বললাম, মাগো চলেন আমি আজকে আপনার সাথে দুপুরে লাঞ্চ করব। উনি হাউমাউ করে কান্না দিয়ে আমারে বলে, বাবারে আমি সকাল থেকে কিছুই খাই নাই, আল্লাহ কি আমার জন্য ফেরেশতা পাঠিয়ে দিল? তো এরকম অনেক স্মৃতি আছে, কোনটা বলবো।
এরকম হাজার স্মৃতি আছে। যেদিন আমার অর্ডার হয়েছে, আমি যে বললাম আরেকদিন যে মাগো আমার তো অর্ডার হয়েছে, বাবা তুই আমারে মাটি দিয়ে থুয়া যা। তো অসংখ্য স্মৃতি, সব আসলে বলা সম্ভব না। এই যে সুলতান ভাই আছেন, একদিন আমারে জ্বরে ধরে বলতেছে, স্যার আমার কিছুই ছিল না, আমি ভূমিহীন ছিলাম, এখন স্যার আপনার উসিলায় আল্লাহ আমার দুই কাঠা জমির মালিক করছে। তো এই যে আমার এই হলো আমার অর্জন। আমি চেষ্টা করছি আপনাদের জন্য করার জন্য, কতটুকু পারছি সেটা আপনারা দেখছেন।
গাজীপুরে অগ্রণী ব্যাংক পিএলসি বোর্ড বাজার শাখার ব্যবস্থাপক মোহাম্মদ কামাল উদ্দিনের বদলিজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহর বানু, সম্মানিত গ্রাহক খোদেজা বেগম সহ অত্র শাখার সম্মানিত গ্রাহকবৃন্দ।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে অনুরোধ করছি জনাব সাইফুল ইসলাম সাহেবকে।